নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো, প্রথম টিপস আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব, যেটা আমাদের প্রায় প্রত্যেক দিনই এই ভুলগুলো হয়ে থাকে বা এটা হয়। দেখো, রান্নাঘরে সারাদিনে আমাদের কাজকর্ম থাকে, রান্নাবান্না থাকে, তাতে তেল মশলা এই রান্নাঘরের যে কোনো জায়গায় পড়তেই পারে। সেই তেলটা তুলতে গিয়ে কিন্তু আমাদের প্রচণ্ড কষ্ট হয়, অনেকটা সময়ও নষ্ট হয়ে যায়। সার্ফ দিয়ে সেইটা মোটামুটি 4-5 বার মুছতে হয়, তাও কিন্তু তেল তেল থাকে। তো দেখো, অতি সহজেই তোমরা কি করবে বিনা পরিশ্রমেই আর একদম কম সময়ে, জাস্ট 1 মিনিটের মধ্যেই পুরো তেলটা উঠে যাবে। দেখো, তেল যেখানে যেখানে পড়বে সেখানে তোমরা কিছুটা আটা দিয়ে দেবে। আটা আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তো সেই আটা দিয়ে দেবে, দিয়ে এরকম ভালোভাবে সেই জায়গাটায় হাতের সাহায্যে ঘষে নেবে। দেখো, ঘষে নিয়ে একদম একদম আটার মধ্যে পুরো তেলটাই উঠে গেল, একেবারেই তৈলাক্ত ব্যাপার নেই। এবার একটুখানি মুছে নিলেই হয়ে যাবে। এই টিপসটা দারুণ একটা টিপস, আমিও এইভাবেই ফলো করি, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। একেবারে বিনা ঝঞ্ঝাটে বিনা ঝামেলায় তোমরা এই কাজটা করে নিতে পারো। আশা করছি এই টিপসটা তোমাদের ভীষণভাবে কাজে লাগবে, আর ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি দ্বিতীয় টিপসে। দেখো, আমরা বাজার থেকে পুরো ট্রে ধরেই ডিম কিনে আনি, তো তাতে কোন ডিমটা পচা কোনটা ভালো সেটা বোঝা কিন্তু খুব কঠিন একটা কাজ, আর সেটা বোঝাও সম্ভব নয়। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এইবারে সম্ভব কিভাবে দেখো, তোমরা হয়তো অনেকেই টিপসটা জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য আমার এই টিপসটা। এরকম একটা বাটিতে জল নিয়ে নেবে, এমনি প্লেন জল, তো সেই জলের মধ্যে ডিমটা দিয়ে দেবে। ডিমটা যদি দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠছে, হালকা হয়ে যাচ্ছে, তাহলে তোমরা মনে করবে যে সেই ডিমটা একেবারেই পচা, সেটা রান্না করা যাবে না। তো দেখো, এখন আর কোনো অসুবিধেই নেই। এই ডিম কিন্তু তোমরা আর ফাটিয়েও দেখতে হবে না, গন্ধ শুকেও দেখতে হবে না ডিমটা ভালো না খারাপ, এইভাবেই বুঝে যাবে। ডিম যদি হালকা জলের মধ্যে ভেসে ওঠে তাহলে মনে করবে সেই ডিমটা পচা, আর যদি থিতিয়ে থাকে সেই পাত্রের মধ্যে, মানে পড়ে থাকে, ভারী হয়ে থাকে, তাহলে মনে করবে সেই ডিমটা একেবারেই ভালো। আশা করছি টিপসটা তোমাদের কাজে লাগবে। যদি ভালো লাইক করে দিও। চলে যাচ্ছি পরের টিপসে। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো এরকম জানালা রয়েছে, তো জানালায় পর্দা দিয়ে রাখি আমরা ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য। এবার সেই পর্দা নতুন থাকা অবস্থায় দেখবে এগুলো তখন ভালোই থাকে, কিন্তু সময়ের সাথে সাথে যত বছর যায় এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো আর কাজ করে না। তখন দেখবে একটু হাওয়া দিলেই তো পর্দা এদিক ওদিক হয়ে যাবে, আর সেটা দেখতেও বাজে লাগে। এই রকম করে যদি আমরা পাট পাট করে গুছিয়ে রাখি, সেটা দেখতেও ভালো লাগে, তাহলে চলো আজকে কি দিয়ে এটাকে গুছিয়ে রাখবো দেখাচ্ছি। এরকম পুরনো ফেলে দেয়া ঘড়ি কিন্তু আমাদের ঘরে থাকে, যেটা নষ্ট হয়ে গেছে বা বেল্টটা অনেকটাই খারাপ হয়ে গেছে, সেগুলো ভুলেও বন্ধুরা আর তোমরা ফেলে দিও না। এগুলো দিয়ে কিন্তু ঘরে টুকিটাকি অনেক কাজ করা যায়, সেটাই তোমাদের এই ভিডিওতে শেয়ার করছি। দেখো দুর্দান্ত একটা আইডিয়া। এইরকমভাবে পর্দাগুলোকে একসাথে গুছিয়ে বেল্টটাকে, ঘড়ির বেল্টটাকে এরকমভাবে আটকে দিও, তাতে দেখবে পর্দাগুলো এক জায়গায় গোছানোও থাকলো, আর হাওয়া দিলে বা কিছু হলেও পর্দাটা নষ্ট হবে না, এদিক ওদিক সরে যাবে না, তাতে কিন্তু দেখতেও ভালো লাগবে, এতে ঘরের সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে। দেখো আর ভুলেও এই ঘড়িগুলো ফেলে দিও না, এগুলো দিয়ে কিন্তু তোমরা দুর্দান্ত এই কাজটি করতে পারো। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলে যাচ্ছি পরের টিপসে। দেখো এই পুরনো ফেলে দেওয়া ঘড়ি বা নষ্ট হয়ে যাওয়া ঘড়ি দিয়ে আমরা আর কি কাজ করতে পারি তোমাদেরকে দেখাচ্ছি। ছাতা প্রত্যেকের ঘরেই রয়েছে, এখন তো গরম পড়ছে, প্রত্যেক দিন এই ছাতার দরকার। কিন্তু দেখবে আমরা যখন কোথাও যাচ্ছি, ধরো ব্যাগে যদি ছাতা আমরা রাখি বা ঘরেই যদি রাখি, ছাতার এরকম বেল্টগুলো কিন্তু কয়েকদিন পরেই নষ্ট হয়ে যায়, আর ছাতাটা এরকমভাবে গুছিয়ে রাখা সম্ভব হয় না, এলোমেলো হয়ে যায়, তাতে জায়গাও অনেকটা লাগে, আর ব্যাগে রাখলে তো খুবই সেটা অসুবিধে হয়। ছাতা যদি এরকম খুলে থাকা অবস্থায় রাখা হয় তাতে কিন্তু খুব সমস্যা হয়। দেখো ঘরেরও যাতে জায়গা নষ্ট না হয়, এরকম পুরনো যে বেল্টের ঘড়ি, সেই ঘড়ি আর ফেলে না দিয়ে তোমরা এরকম বেল্ট দিয়ে ছাতাটাকে আটকে দিতে পারো। তাতে দেখো কত সুন্দরভাবে এক জায়গায় থাকলো, গোছানোও থাকলো, আর ছাতাটা এলোমেলোও হলো না, আর ঘরের কিন্তু অনেকটা জায়গাও বেঁচে গেল। দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে। তো এইরকম কিন্তু আইডিয়াগুলো একটু বুদ্ধি খাটিয়ে চললেই তোমরা পাবে। তো এই টিপসটি তোমরা ফলো করো, দেখবে খুব কাজে লাগবে এই টিপসটি, আমার তো ভীষণ ভালো লেগেছে। চলে যাচ্ছি পরের টিপসে। আর এই টিপসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইরকম দেখো পাতলা যে বাচ্চাদের ঘড়ি, সেগুলোও কিন্তু তোমরা ফেলে দেবে না, সেগুলোও কিন্তু পর্দায় আটকাতে পারো। আর এরকম বড় ঘড়ি হলে কিন্তু ছাতায় আটকে দিও। চলো চলে যাচ্ছি পরের টিপসে। এই টিপসটি তোমাদের ভীষণভাবে হেল্প হবে। দেখো আমাদের খাট তো প্রত্যেকের ঘরেই রয়েছে, আর এখনের খাট তো একটু ডিজাইন করা, তাতে দেখতেও ভালো লাগে, কিন্তু জিনিস থাকলেই তো হবে না, তার পরিচর্যা তার যত্ন করাটা সবার থেকে আগে প্রয়োজন। আর আমরা প্রত্যেকেই চাই ঘরের সমস্ত জিনিস যাতে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন থাকে। তো সেরকমই আজকে একটা দুর্দান্ত টিপস, উপকারী টিপস নিয়ে চলে এসেছি। দেখো এরকম ডিজাইন করা খাট কিন্তু প্রত্যেক দিন আমাদের একবার করে মুছতে হয়, তাতে কিন্তু এই ডিজাইনগুলোর ভেতরে আমাদের হাত যায় না। এটা মুছতে গিয়ে কিন্তু আমাদের নখে প্রচণ্ড ব্যথা লাগে বা অনেক সময় হাতটা ছুলেও যায়, আমার তো হয়। তো আমি এইভাবেই পরিষ্কার করে থাকি। দেখো পুরনো যে টুথব্রাশ, সেই ব্রাশ আর ফেলে দিও না। এইরকমভাবে যে কেউ অনেকেই আছে শুকনো পরিষ্কার করো, আর অনেকেই আছে যারা কলিন দিয়ে পরিষ্কার করো। সমস্তভাবেই দেখো ভেতরে একটু কলিন দিয়ে নেবে, দিয়ে পুরো ভেতরগুলো খুব সুন্দর করে তোমরা পরিষ্কার করতে পারো। প্রত্যেকটা জায়গা পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায় এই ব্রাশের সাহায্যে। দেখো ডিজাইনগুলো কতটা চকচকে, আমি কিন্তু রেগুলার এইভাবেই পরিষ্কার করি। তাই দেখো আমার খাটের ভেতরে ডিজাইনে কিন্তু একটা জায়গাতেও কোনো ধুলো ময়লা জমে নেই। দেখো ধুলো ময়লা জমে থাকলে খাটটা পুরনো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তাই তোমরা এখন থেকে এই টিপসটা ফলো করতে পারো, এই টুথব্রাশ দিয়ে তোমরা খাট পরিষ্কার করে নিতে পারো। টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আশা করছি টিপসটি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো আমরা মেয়েরা কিন্তু এরকম পালাজো প্যান্ট পরেই থাকি। সেই পালাজো প্যান্টের ভেতরে কিন্তু দেখবে কোনো পকেট থাকে না। খুব দুর্দান্ত একটা টিপস, খুব উপকারী টিপস। আর আমরা দেখো প্রত্যেকটা মেয়েরাই এখন কম বেশি বাজারেও যাই, দোকানেও যাই, আমাদের মহিলাদের সমস্ত কাজটাই করতে হয় ঘরে বাইরে সমানভাবেই। তো দেখো এরকম পালাজো প্যান্টের ভেতরে কিন্তু কোনো পকেট থাকে না, তাই ছোটোখাটো কোনো ধরো সিক্রেট কোনো জিনিস অথবা টাকা পয়সাই আমি বলছি এখানে, টাকা পয়সাও কিন্তু রাখার একটা সমস্যা হয়, তো সব সময় ক্যারি করা যায় না, কোনো বড় ব্যাগও নেওয়া যায় না, তখন তোমরা এই টিপসটি কিন্তু ফলো করতে পারো। দেখো এরকম পুরনো গয়নার যে ব্যাগগুলো হয় এরকম কাপড়ের, সেই ব্যাগ কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে। সোনার জিনিস কেনার সময় কিন্তু এই ব্যাগগুলো আমাদের দিয়ে থাকে। তো সেই ব্যাগ দেখো এখন থেকে আর ফেলে দিও না, আমরা তো ঘরে এখানে টাকা পয়সা রাখি, ঠিক সেরকমভাবেই দেখো এরকম পালাজো প্যান্টের ঠিক ভেতরের দিকটা তোমরা নেবে, আর চেনটা অবশ্যই কিন্তু ব্যাগের খুলে নেবে। ব্যাগের চেনটা খুলে নিয়ে একটা বড় সেফটি পিন দিয়ে এটাকে ঠিক এটার ভেতর দিয়ে কোমর বরাবর ভালো করে সেফটি পিন দিয়ে সিকিওর করে দিও। তাহলে তোমরা কোথাও যখন বেরোবে সেখানে অনেক টাকা পয়সাও তোমরা এখানে টুকটাক ক্যারি করতে পারবে, মেয়েদের অনেক সিক্রেট জিনিসও তোমরা এখানে ক্যারি করতে পারবে। আশা করছি টিপসটা থেকে তোমাদের খুব উপকার হবে, ফলো করে দেখো, তোমাদের খুবই হেল্প হবে। আর এই আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে পাশে থেকো এরকম নিত্য নতুন দারুণ দারুণ টিপসের ভিডিও পাওয়ার জন্য। তোমরা সবাই খুব সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। দেখো আমি খুব সুন্দরভাবে এই পালাজো প্যান্টটার ভেতরে কোমরের দিক বরাবর সিকিওর করে নিলাম। এইবারে কিন্তু আমাদের মহিলাদের টুকটাক কোনো জিনিস মানে সিক্রেট জিনিস ক্যারি করতেও কিন্তু কোনো প্রবলেম হবে না। এই টিপসটা আশা করছি মেয়েদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে লাইক করো। পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতন এই পর্যন্তই।